প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন তিন গম্বুজ জামে মসজিদের খতিব মুফতি বেলাল হোসেন সাইফি সাহেব। আজকে আমরা ওনাকে কিছু প্রশ্ন করব। হুজুর, আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা তো অনেক সময় ওযু করি, বাট আমরা আসলে ওযুর যে ফরজ বা আসলে কিভাবে সহিভাবে শুদ্ধভাবে করতে হয় সেটা অনেক সময় আমরা ভুল করে ফেলি। তো এই সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
সম্মানিত দর্শক, আজকে আমরা লেটেস্ট নিউজের আয়োজনে ইসলামিক পর্যালোচনার আজকের এই আয়োজনে সকল দর্শকবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সরাসরি ভূমিকা না টেনে প্রিয় ভাইয়ের যে প্রশ্ন ছিল যে আমাদের সর্বোত্তম যেটা ইবাদত বলা হয়েছে নামাজ, এই নামাজকে বিশুদ্ধ করতে হলে সর্বপ্রথম যেটা দরকার জরুরি সেটি হচ্ছে অজু। আর অজুর ভিতরে দুইটি মাসালা আছে, দুইটি বিষয় আছে, যেমন সুন্নাহ এবং ফরজ। সুন্নত এবং ফরজ মিলে অজু। আমরা আমাদের দেশে আমরা যেহেতু ইসলাম সম্পর্কে একেবারেই অজ্ঞ বললেই চলে, কারণ সাধারণ বিশেষ আলেম ওলামা ছাড়া সাধারণ আম মানুষ এগুলো নিয়ে তেমন কিছু মনে করে না। যেমন অজুর ভিতরে আমরা জানি চারটি ফরজ আছে। এই চারটি ফরজ, এই ফরজের ভিতরে সর্বপ্রথম যেমন সমস্ত মুখ ধোয়া, এই সমস্ত মুখের মধ্যে যদি বিন্দু পরিমাণ কি থাকে, আপনার শুকনো থাকে, একটা সাইড ভিজল আর একটা সাইড ভিজল না, সেক্ষেত্রে অজু হবে না। যেমন এটা সমস্ত মুখ ধোয়া, এটা একটা বিষয়। দুই নাম্বার, দোনো হাতের কনি সহ ধোয়া, এটা হলো ফরজ। এরপরে আপনার মাথা মাসে করা, মাথার চার ভাগের এক ভাগ, অন্তত এই চার ভাগের এক ভাগ পরিমাণ আমাদের মাসে করতে হবে। এরপরে দোনো পায়ের টাকনু সহ ধোয়া, অন্তত আমরা যদি অজু দিয়ে নামাজ পড়তে চাই, অন্তত আমাদের চারটি ফরজকে খুব গুরুত্ব সহিত দেখতে হবে যে চারটির মধ্যে কোনো একটি জায়গায় আমাদের খুঁত বা ভুল আছে কিনা। যেমন আমি পূর্বেই বললাম যে কথাগুলো। আর বিশেষ করে সুন্নাতের বিষয়টা যদি কেউ ভুল ক্রমে দেখা গেছে কুলি করে নাই, প্রথমে তো আপনার দোনো হাতের কবজি সহ ধোয়া, এটা হলো সুন্নাত। সেক্ষেত্রে অনেকেই দেখা গেছে যে খুব দ্রুত গতিতে ওযু করতে এসে ওই ক্ষেত্রে দেখা যায় কুলি করে না, মনে নাই, এটা সুন্নত যেহেতু, কুলি যদি ভুলেও যায় তারপরে তার ওযু হয়ে যাবে।
ভুলে গেছেন।
কিন্তু উত্তম তরিকা হলো সুন্নতগুলি খুঁজে খুঁজে আদায় করা। যেমন প্রথমে করা, তারপরে কি করা, আপনার কুলি করা, এরপরে নাকে পানি দেওয়া, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কুলি সহ ধোয়া, তিনবার করে ধোয়া, এরপরে ডান পা বাম পা এভাবে মাথা মাসে করা, এভাবে এগুলো হচ্ছে আপনার সুন্নাহ। এই সুন্নতের মধ্যে যদি কোনো একটা ভুল ক্রমে বাদ পড়ে যায় সেক্ষেত্রে আমাদের ওযু হয়ে যাবে। আর কিন্তু ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ, চারটির মধ্যে যে কোনো একটা ফরজ বাদ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ওযু হবে না, নামাজ হবে না। যেমন অনেকেই দেখা যায় যে আমরা যখন পায়ের টাকনু ধুই, সেক্ষেত্রে অনেকেই এই পিছনের ক্ষেত্রে দেখা যায় কোনো জায়গাতে ই থাকে, ফাঁকা থাকে বা ভিজে নাই, অনেকে অসচেতন হয়ে আমরা উজু করি। সেক্ষেত্রে যদি কোনো জায়গাতে আপনার শুকনো থাকে, তারপরে অজু শেষ হয়ে গেছে, এখন সে লক্ষ্য করলো যে তার একটা জায়গাতে শুকনো আছে, সেক্ষেত্রে আবার পুনরায় উজু করতে হবে না, ওই শুধু পানি নিয়ে ওই জায়গাটা একটু মাসে করে দিলে, ভিজিয়ে দিলে বাস ক্লিয়ার হয়ে যাবে।
হয়ে গেছে, অজু হয়ে যাবে। আচ্ছা, ধোয়া,
আর চারটা ফরজের মধ্যে প্রথমে সমস্ত মুখ ধুতে হবে, মুখটা ধুতে হবে, এরপরে দোনো হাতের কনুই সহ, হ্যাঁ, এরপর মাথা মাসে করতে হবে একবার, টাকনু সহ ধোয়া,
মুখ ধুতে হবে। আচ্ছা, দোনো হাতের কনুই সহ, তার মানে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে মাথা মাছিয়া করা 4 ভাগের 1 ভাগ, আর পায়ের টাকনু সহ ধোয়া। এই 4টি ফরজ যদি আমরা আদায় করি তাহলেই আমাদের ওযু হয়ে যাবে।
তাহলে আমাদের উজু হয়ে যাবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে কিছু বক্তব্য দেওয়ার জন্য। ইনশাআল্লাহ এই নিয়মগুলো ফলো করব, তাহলে আমাদের ওযু ইনশাআল্লাহ হয়ে যাবে। এই 4টি ফরজ অবশ্যই অবশ্যই আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।